লুক মনে হতে পারে, এই হলো লুক। ভালো স্বাদ। ও ও খাই আগে, হ্যাঁ, ঠান্ডা গরম হয়ে যাওয়ার আগে খাই। হ্যালো ইউটিউব ফ্যামিলি, সবাইকে জানাই রমজানের ঈদ 2025 সালে রমজানের ঈদের শুভেচ্ছা। আজকে সেই রমজানের ঈদ উপলক্ষে এই মানে কি বলবো ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রতি বছর ঈদে উদযাপন করি এই ওয়াইল্ড ব্লু ড্রিঙ্কস দিয়ে, কারণ এই ড্রিঙ্কস আমার মানে প্রথম ভিডিও ভাইরাল করে। তো সেই ড্রিঙ্কস নিয়ে আসলাম এই 2025 সালের ঈদে, রমজানের ঈদে। আশা করি সবার ঈদ অনেক ভালো যাচ্ছে, এবং জানাবেন, কমেন্টে জানাবেন যে ঈদ কেমন গেল, ঠিক আছে। আর সাথে থাকবে এই বম্বে সুইটসের নতুন এই pasta chips, দাম হলো 20 টাকা। এটা নিয়ে বেশি কথা বলবো না, দেখে নেন লুকটা দেখে নেন। আর সাথে থাকবে এই যে 2025 সালে ওয়াইল্ড ব্লুর এই দুইটা ফ্লেভার, পিচ মাল্ট আর এই যে ওয়াইল্ড ব্লু, ঠিক আছে, যেটা অরিজিনাল, এটা রাজা বলি, এটা রানী বলি আমি। তো এটা 100, এটা নিয়েও কথা হবে এখন। আর সাথে থাকবে এখানে আইস, লেবু, লেবুর রস, ঠিক আছে। তো সবার আগে এই চিপসটা দেখায় নেই, বেশি কথা বলবো না, আগে এই চিপসটা দেখে নেন। বম্বে সুইটসের এই pasta chips, যেটা দাম 20 টাকা, নতুন এই চিপসটা নিয়ে আসছে। তো এই চিপসটা খাবো এই ঈদের এই উদযাপনে, ঠিক আছে, এই রমজানের ঈদের উদযাপনে, দাম 20 টাকা। লুকটা দেখে নেন, এই হলো লুক, এই হলো লুক। এবার হলো বেশি কথা না, প্রথমেই আসুক এই ওয়াইল্ড ব্লু পিচ মাল্ট, ঠিক আছে। এই ওয়াইল্ড ব্লু পিচ মাল্ট 100 ml, মানে সরি 300 ml, 300 ml 100 টাকা দাম। এখানে সব কিছু দেওয়া আছে, লুকটা একবার আপনারা দেখেন। এই হলো লুক, লুক 10% এক্সট্রা থাকবে এই 2025 সালের ঈদে। আপনারা 100 টাকা দিয়ে এই ওয়াইল্ড ব্লু পিচ মাল্টটা কিনে নিতে পারবেন। এই হলো লুক। আমি এটা ছবি আমি সুন্দর করে ভিডিওতে দিয়ে দিব, যাতে প্রপার ইনফরমেশন আপনারা পেয়ে যান, এটা নিয়ে আর পড়তে যাতে না হয়। আর এখানে থাকবে, আর এটা নিয়েও বলি সেম, এটার দামও 100 টাকা।
এখানে 10% এক্সট্রা। লুকটা দেখে নেন, আমি আপনাদের আগে লুকটা দেখায় নেই, ঠিক আছে? এই যে লুক, ওয়েট, লুকটা দেখায় নেই। এই হলো লুক, এই হলো লুক, এই হলো লুক, এই ওয়াইল্ড ব্লু, ঠিক আছে? ওয়াইল্ড ব্লু এটা হলো, এটাকে আমি রাজা বলে থাকি, কারণ এটা বেশ কড়া, বেশ কড়া। তো 2025 সালের এই ঈদে আপনারা এই বেভারেজ, মানে এই বেভারেজ বা এটাকে কি বলে বন্য চোলাই, এই বন্য চোলাই দিয়ে আপনারা ঈদটাকে সেলিব্রেশন করতে পারেন। আমি বলবো এখানে কোনো অ্যালকোহল নাই, তবে খেতে বেশ কড়া, অনেক হার্ড একটা ড্রিঙ্ক, হার্ড একটা বেভারেজ, যেটা হলো আকিজ গ্রুপের, ঠিক আছে? আকিজ গ্রুপের যে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, এখানে এই যে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের, ঠিক আছে? তো দাম হলো কত? 100 টাকা, ঠিক আছে? 300 ml 100 টাকা, 10% এক্সট্রা। তো এটা নিয়ে আর কোনো কথা হবে না, এখন আমি খুলে ফেলবো আর খাবো। প্রথমে এই হাতটা দেন, আগে একটু পানি খেয়ে নিই, এবার খুলে ফেলি।
أنا آسفة، هل يمكن إيقافي؟ أنا آسفة، هل يمكن إيقافي؟
ও আমার সে পছন্দের শব্দ করে ক্যানটা খুললাম, অস্থির। ও মাইরি, ও চরম। হ্যাঁ, 2025-এর ঈদ। তবে গরম খাওয়া যাবে না, ঠান্ডা খেতে হবে, আইস দিয়ে খেতে হবে। এই যে এই হলো লুক, ঠিক আছে? এই হলো লুক। অসাম। ফার্স্ট ও এই হলো লুক, এই হলো লুক, দেখেন এই হলো লুক, এই হলো ওয়াইল্ড ব্লুর, যেটাকে আমি রাজা বলি। তবে আজকে খুব কড়া লাগতেছে না, বুঝছেন, তেতো লাগতেছে না, ভালোই লাগতেছে খাইতে। তবে আমি বলবো গ্লাস।
সাথে চিপস দিয়ে খাবেন। এই চিপস, pasta chips নিয়ে আসছি, যেটা ঝাল ঝাল মনে হতে পারে। এই হলো লুক। ভালো স্বাদ। এই চিপসটা আমি প্রেফার করব। ফিনিশ ফিনিশ। ও ও ও ও ও ও ও ও, শেষ, এটা শেষ। এলো লুক, দেখেন পুরাই কিং, একটা প্রিমিয়াম লুক। আর যেটা বলা যায় যে এই যে আমরা কি বলি রেড বুল, তারপরে মনস্টার, যেসব দামি দামি আছে, তারপরে কি হান্টার, ওগুলা চাইতে বেস্ট হবে এই ওয়াইল্ড ব্লু বেভারেজ, ঠিক আছে? ওয়াইল্ড ব্লু মানে কি বলবো, এটাকে বন্য চোলাই বলে বাংলায়। তো এই ওয়াইল্ড ব্লুটা বেস্ট হবে ওইসব বিয়ারের চাইতে, এই বিয়ারটা বেস্ট হবে। 300 ml শেষ। এটা আরো বেশি ভালো লাগে আমার, ঠিক আছে? তো সাইডে থাকুক, এটা আমার বেশি ভালো লাগে। আমার সে পছন্দের শব্দ করে খুলি। এই 2025 সালের ঈদ উদযাপনে, এই ঈদে আমি এই কি বলবো আনন্দময় মানে সময়টাকে আরও কি বলবো আরও ভালো করার জন্য এই বেভারেজ নিয়ে আসলাম, মানে এই বিয়ারটা নিয়ে আসলাম। এই লোক খুলে ফেলি, অবশ্যই আইস দিয়ে খাবেন, নাহলে ভালো লাগবে না।
সুন্দরী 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 ও সুন্দরী।
আমার সে পছন্দের শব্দ করে ক্যানটা খুলে ফেলতেছি। ও উফ, পাগলের মতো গন্ধ। উফ, এই পিচ মাল্ট, ওয়াইল্ড ব্লু পিচ মাল্টটার গন্ধ মারাত্মক ভালো। আগে খাই, বিমোহিত বিমোহিত বিমোহিত। ও ও ও অস্থির। লুকটা দেখছেন না, লুকটা দেখেন, এটা এখানে থাকুক, লুকটা দেখেন ভাই, 2025 সালের ঈদে এরকম একটা বিয়ার, ওহ ওয়াইল্ড ব্রু বিয়ার অস্থির অস্থির অস্থির। খাই আগে, হ্যাঁ ঠান্ডা গরম হয়ে যাওয়ার আগে খাই। পাগল করে দেয়া। আমি বলবো এটার চাইতে টাকা নষ্ট না করে এটা খাবেন, ঠিক আছে? এই পিচ মালটা খাবেন, ওয়াইল্ড ব্রু পিচ মাল্ট এটা খাবেন। আর সাথে এরকম একটা হয় ক্রিসপি চিকেন, নাহলে এরকম ঝাল ঝাল পাস্তা এই চিপসটা খাবেন, ভালো লাগবে। মসমসে। হুম হুম পারফেক্ট ডিসিশন ছিল পরে খাওয়া। ও ও অস্থির, হ্যাঁ শেষ শেষ শেষ। অস্থির অস্থির, পুরাই অস্থির, হ্যাঁ পুরাই অস্থির, পুরাই অস্থির, ঠিক আছে। আচ্ছা এটা এখানে থাকুক, পুরাই অস্থির, ঠিক আছে। ভিডিও প্রায় শেষের দিকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন। আর কমেন্টে অবশ্যই এই 2025 সালে ঈদ কেমন গেল সেটা জানাবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। এই বাকিটুকু খেয়ে বিদায় নেব। তো অবশ্যই বলবো আর একবার যাওয়ার সময়, সমস্যা নাই। তবে 2025 সালে ঈদে উদযাপনে এরকম খাবেন। আমি তো প্রতি বছর ঈদে এই ওয়ার্ল্ড ব্লুটা দিয়ে আমি উদযাপন করি ঈদ, তো সেই অনুযায়ী এই 2025 সালে রমজানে ঈদে নিয়ে আসছি। আমি তো ভাই সাকসেস, আমার ভিডিওটাও সাকসেস, মানে টেস্টটা অস্থির। বলবো এটার চাইতে এই পিচ মালটা খাবেন, ঠিক আছে, পিচ মাল্ট। তো খাই। অস্থির।
তো খাওয়া শেষ, ভালো থাকবেন। অস্থির স্বাদ ভাই, কি বলবো, প্রচুর এক্সাইটেড হয়ে গেছি। তো আর বেশি কথা বলতেছে না, ভালো থাকেন সবাই, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, বিদায়।